আমেরিকার আগ্রাসনে আজকে পুরো পৃথিবী টালমাটাল হয়ে যাচ্ছে। পৃথিবীর কোনো প্রান্তে সে যদি চায় শাসন ক্ষমতা পরিবর্তন করার জন্য সে পরিবর্তন করে ফেলে। যেমনইভাবে আমরা দেখেছি ইরাকের সাদ্দাম হোসেনকে এই আমেরিকায় তাকে পতন করে তাকে ক্ষমতাচ্যুত করেছে এবং সর্বশেষ কোরবানির ঈদের দিন দু হাজার এগারো সালে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, ঠিক কিনা বলেন? এভাবে করে গাদ্দাফিকে তারা, মুয়াম্মার গাদ্দাফিকে তারা ক্ষমতাচ্যুত করেছে। এভাবে করে ওসামা বিন লাদেনকে তারা ব্রাশ ফায়ার করে হামলা চালিয়ে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। পৃথিবীতে মুসলমানদের পক্ষে যে কোনো সুপ্রিম লিডার দাঁড়িয়েছে তার বিরুদ্ধেই এই মার্কিন আগ্রাসন এটা চলছে, এটা বিগত দিনে চলেছে, এখনো চলমান। খুব নিকটে ইতিমধ্যে ভেনিজুয়েলা যে রাষ্ট্র মার্কিনীদের খুব কাছাকাছি, পৃথিবীর তেল মজুদের ক্ষেত্রে এই ভেনিজুয়েলা হচ্ছে এক নাম্বার। আমরা হয়তো অনেকেই নামটা জানি না, আমরা সৌদি আরব বলে থাকি, দুবাই, কাতার বলে থাকি। না, পৃথিবীর এক নাম্বার তেল মজুদ ক্ষেত্রে ভেনিজুয়েলা যে রাষ্ট্র, সেই রাষ্ট্রটি এক নাম্বার। এই যে খনিজ সম্পদ, এটিকে ভাগ বাটোয়ারা করে নেওয়ার জন্য অথবা এটির আংশিক এবং পূর্ণ দখল করার জন্য মার্কিনীদের আগ্রাসনের ফলে আজকে আমরা জানেন, আপনারা জানেন যে ভেনিজুয়েলার যে প্রধানমন্ত্রী ছিল তিনাকে নিকোলাস মাদুরো, নিকোলাস মাদুরোকে তারা কি করেছে, তার রাষ্ট্রে মিথ্যা একটা অপবাদ দিয়ে উঠিয়ে নিয়ে গিয়েছে। এই নিকোলাস মাদুরো তিনি মার্কিনীদের আগ্রাসন কখনোই বরদাস্ত করতেন না। নিজের দেশের সরকার, নিজের দেশের জনগণ, স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে তিনি ছিলেন আপোষহীন, কোনো আপোষ নাই। পাশ্চাত্যের কোনো কালচার তিনি তিনার দেশের মধ্যে কখনোই সহ্য করতেন না। এভাবে করে তিনি যখন তিনার রাষ্ট্রকে চালাচ্ছেন, আজকে ভেনিজুয়েলার প্রধানমন্ত্রীকে উঠিয়ে নিয়ে গেছে, এটা কিন্তু আজকের এই দুই এক মাস দুই এক দিনের পরিকল্পনা না। দুই হাজার তেরো সালে প্রথম যখন মার্কিনীরা, আমেরিকা যখন এই ভেনিজুয়েলার মধ্যে একটা কি দিল, রেস্ট্রিকশন দিল, অর্থাৎ তার ডলারের উপরে একটা নিষেধাজ্ঞা আরোপ করলো, ডলারের লেনদেন, পুরো পৃথিবীর সিস্টেমটাই এরকম হয়ে গিয়েছে। আপনার যে কোনো বৈশ্বিক লেনদেন করবে, কাজ কারবার করবে, সেটা ডলারের মাধ্যমে হতে হয়। তো যখন ডলারের মধ্যে নিষেধাজ্ঞা চলে আসলো, তাকে যখন স্যাংশন দিয়ে দিল, স্যাংশনের ফলে কি হলো, আপনার এই ভেনিজুয়েলার অর্থনীতি কিছুটা দুর্বল হতে থাকলো। এভাবে করে এই দুর্বল পরিস্থিতি তিনি তিনি দেশ চালাচ্ছেন। আজ অবধি আসার পরে তিনি এখন এই ভেনিজুয়েলার যেই রাষ্ট্রনায়ক ছিলেন, হ্যাঁ, নিকোলাস মাদুরো, তিনাকে সর্বশেষ একটা অস্ত্র মামলা, মাদক চোরাচালান মামলায় অপরাধে তিনাকে দেশ থেকে উঠিয়ে নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতার মধ্যে বলেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ তাআলা আমাদের পক্ষে আছেন, মুমিনদেরকে আল্লাহ তাআলা নিশ্চয়ই বিজয় দান করবেন, এটা আল্লাহ তাআলারই ওয়াদা। সূরা ফাতা, এটা ফাতা শব্দের অর্থ বিজয়। এজন্য মিডল ইস্টের যেই ইসরায়েল যে দখলদার, আমাদের যে ফিলিস্তিন ভূমি দখল করে ফেলেছে, এই ফিলিস্তিনি ভাই বোনদের আজও মনোবল আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় মুমিনদেরকে আল্লাহ পাক বিজয় দান করবেন। তিনারা এই কথার এই কথার ভিত্তিতে তিনারা আজও মধ্যপ্রাচ্যে টিকে আছেন ইমানের শক্তির বলে।